ভালো খেতে, ভালো। গুড জব দেখাও, গুড জব। খেতে ভালো,
খাও।
খাবো। কি ঢং করে, কি ঢং বাবা গো, এত ঢং করতে পারো তুমি। কি খাচ্ছ?
বিটি।
বিক্কি? বিক্কিটা কি টেস্টি? তাহলে গুড জব দেখিয়ে দাও। আচ্ছা, একটু ওয়ান টু বলে দাও।
One, two, three, four, three, two, nine, one, two, three, six, এক, দুই, চার, তিন, চার, তিন, পাঁচ, ছয়, এক, সাত, আট, নয়, নয়, দশ।
হুম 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 five বলো, বলো। হ্যাঁ বলো। হুম হুম four. হ্যাঁ হুম হ্যাঁ তিন। হ্যাঁ হ্যাঁ পাঁচ। হ্যাঁ হ্যাঁ সাত, আট, হ্যাঁ নয়, দশ।
ইয়ে!
ইয়ে, good job.
One, two, three, six, four, six, five, six.
hmm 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 four. হ্যাঁ five. হুম Good girl. এই যে পড়ছে, ষাট ষাট। রে বাবা, পাকো বুড়ি একটা।
আউ।
আও দিব, নাও।
হ্যাঁ।
ভালো করে দুই হাত দিয়ে ধরো, পড়ে যাবে কিন্তু দতটা।
বম বম।
গরম না ঠান্ডা? টেস্টি। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
দো দো।
দদ। হুম, একটু হাসি দাও, একটু ঢং করো, ঢং, একটু বকু দিয়ে দাও।
ও
হুম,
ও দুটু।
দত্তু পড়বে পড়বে। নকশা।
দদটা পড়ে যাবে, খেয়ে নাও আগে, তারপরে শেষ না, আরো আছে, খাও। শেষ, আরেকটু আরেকটু। এখন বই পড়বো, হ্যাঁ, সরিয়ে সরায় লিখবো, হ্যাঁ, সরিয়ে সরায় লিখবো পেন্সিলে, খাতা স্লেট পেন্সিলে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বই পড়বো।
দুই দুই
হুম
চার
হ্যাঁ, দুইয়ের পরে চার, দুই তিন, হ্যাঁ
তিন এক দুই তিন তিন চার
হ্যাঁ হুম হুম চার, হুম কি না,
এক এক
হ্যাঁ লিখবো, আগে খেয়ে নাও তারপর লিখবো।
বেশ বেশ
হ্যাঁ ব্যাস শেষ। কি লাগিয়ে খাও সবটা জল, দুষ্টামি হচ্ছে, মাম্মা কিন্তু বকু দিবে। মাম্মা রাগ করবে? মাম্মা চোখ বড় বড় করবে?
হুম
হ্যাঁ দাও গ্লাস দাও।
হুম খাচ্ছি।
খাচ্ছ? খাওয়া শেষ তো? না, গুড জব দেখিয়ে দাও
Good job.
এইভাবে, Good job.
Good job.
এখন কি করবে মিঠি? এখন মিঠি কি করবে? এখন কি করবে মিঠি? বই পড়বে, হ্যাঁ, আর লিখবে, হ্যাঁ। বাই বাই বলে দাও সবাইকে, bye bye, tata, see you puppy, bye bye.
Bye bye. Tata. See you. Bye bye.